হাতে, পরবোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। আমি বারবার করে বলি, এমন একটা সঙ্গ যেখানে টাকা লাগে না, যেখানে পয়সা লাগে না, যেখানে মানুষ শান্তিতে থাকতে পারে। আর মানুষকে শান্তিতে রাখার জন্যই আমি আছি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে সুস্থ থাক, আর ভগবানের তারা সিদ্ধেশ্বরীর কৃপায়, ভগবতী তারা সিদ্ধেশ্বরীর কৃপায় প্রত্যেকে ভালো থাক। এটাই আমি সবসময় চাই, এটাই আমি সবসময় চেয়েছি, এটাই আমি চাইবো। আমি আরো একবার প্রত্যেককে মনে করে দেবো, আগামী দিন অর্থাৎ 16 তারিখ, 16ই মার্চ আমার কোলে শুয়ে রক্তদান উৎসব। হ্যাঁ, 16ই মার্চ আমাদের পাপিয়ার নেতৃত্বে, দানবীর পাপিয়া, আমার স্নেহধন্য পাপিয়া, আমার কৃপাধন্য পাপিয়া, আর পাপিয়ার নেতৃত্বে আগামী দিন আমার কোলে শুয়ে রক্তদান। যারা যারা আসছে রক্তদান উৎসবে, আমার কোলে শুয়ে রক্তদান করবে। একেবারেই কোল পেতে আমি বসে থাকবো, আমার কোলে শুয়ে রক্তদান হবে। এবং যারা যারা দরবারে আসছে, যারা যারা ওই আগামী দিন হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে, তারা প্রত্যেকে নবগ্রহ শান্তি যন্ত্রম পাবে, 1 লক্ষ জপসিদ্ধ যন্ত্রম। যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করেছে, পাপিয়ার হাতে আমি আজকেই তুলে দিচ্ছি সেই মহাশক্তিশালী কবচ, যেগুলো কিন্তু প্রত্যেকটা মানুষকে ভালো রাখবে, যেটা আমি কনখলে বসে তৈরি করেছি, যেটা দক্ষ প্রজাপতি ঘাটে আমি অভিষিক্ত করেছি, যেটা প্রত্যেকটা মানুষকে ভালো রাখবে, প্রত্যেকটা মানুষকে সমস্যা মুক্ত করবে। দরবারে তারা পৌঁছলে একদম দেনানদেন তারা পাবে। এবং আজ যেটা আমার নীলাব্জ ন্যাওটা, আমার সত্যিও ভীষণ ন্যাওটা, নীলাব্জ এত সুন্দর আজকে একটা হেলথ চেক আপ ক্যাম্প, স্বাস্থ্য শিবির করেছে, আমার মনটা ভুলে গেছে যে আমি এমন সন্তানের জননী। আর তাদের দেখে মনটা ভরে গেছে যারা ওই গ্রুপের সদস্য, যারা উপস্থিত। গ্রুপে থাকবো, গ্রুপের পরিষেবা নেব, তবেই তারা আমার সন্তান, যারা মানুষের কাজে এগিয়ে পড়ে, শুধু নিজের নয় অন্যের কাজে যারা ঝাঁপিয়ে পড়ে, অন্যের দুঃখ মোচনে যারা সেখানে উপস্থিত হয়, আমার সন্তান, আমি গর্ব করি এমন সন্তানদের। এত সুন্দর কর্মকাণ্ড আজকে আমি দেখেছি, আমার মন ভরে গেছে। আমি নিজে আজকে, আমাকে তো শুধু বিরিয়ানি ভোগের কথা বলেছিলাম, আমি সেটাও বানিয়ে দিয়েছি। যেহেতু হেলথ চেক আপ ক্যাম্প, যেহেতু মানুষের জন্য, সেহেতু আমি একটু লুচিও করে পাঠালাম, লুচি তরকারি করে আমি সকাল সকাল তাড়াতাড়ি করে মহারানীজিকে ভোগ লাগিয়ে পাঠালাম, কারণ আমার বাচ্চারা আসছে সেখানে, আমার বাচ্চারা আসবে সেটার জন্য। আর এত সুন্দর কর্মকাণ্ড আরো আরো বাড়ুক, মানুষের কাজ হোক, মানুষের জন্য হোক, মানুষের পাশে থাকার বার্তা দিক। আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম, এটা মানুষের দরবার।
আমি বারবার করে বলবো, এটা মানুষের দরবার, মানুষ কাজ করছে, মানুষের জন্য হবে, মানুষ করুক, ভালো থাকুক, এটাই আমাদের লক্ষ্য। আমি অবশ্যই করে বলবো 5ই এপ্রিল, 5ই এপ্রিল আমি বলবো আজকে যেটা একটা ডান হাতে একটা বাঁ হাতে যদি এঁকে নেওয়া যায়, বাঁ হাতে যেটা আঁকতে হবে, বাঁ হাতে যেটা আঁকতে হবে সেটা আমি বলবো 520, তার তলায় 741, তার তলায় 889, তার তলায় 8। I repeat, 520, 741, 889 আর 8। এটাকে গ্রিন কালারে লিখতে হবে। আর ডান হাতে যেটা লিখতে হবে সেটা আমি এঁকে দেখিয়ে দিচ্ছি। ডান হাতে যেটা লিখতে হবে, আমি জানি আমার ক্যামেরাটা উল্টো দিকে রয়েছে, তার জন্য মানুষ বুঝতে নাও পারে। যদি বুঝতে না পারে, এটা অ্যাডমিনদের থেকে তারা পেয়ে যাবে, অ্যাডমিনদের কাছ থেকে তারা পেয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি মনে হচ্ছে এটা উল্টোই আসবে, আমি দেখিয়ে দিলাম এটা উল্টেই আসবে আমার মনে হচ্ছে। আর এই দিক থেকে শুরু করে এইরাম হয়ে এইরাম হয়ে এইরকম, যদি না বুঝতে পারে অ্যাডমিনদের কাছে আমি দিয়ে দেবো, অ্যাডমিনদের কাছ থেকে পেয়ে যাবে। প্রত্যেকটা অ্যাডমিনের কাছে আমি দিয়ে দেবো, যাতে প্রত্যেকটা অ্যাডমিন দিতে পারে। বা আগেরটা বললাম বাঁ হাতে, এটা বললাম ডান হাতে। ডান হাতে কোথায় করবে? বৃহস্পতি পর্বতের তলায়। এই মুহূর্তে আমি যেটা দেখালাম সেটা বৃহস্পতি পর্বতের তলায়, এইখানে গ্রিন কালারের পেন দিয়ে। আর ডান হাতে যেটা করবে সেটা এখানে করতে পারে, এখানে করতে পারে, যে কোনো জায়গায় কিন্তু সেটা করতে পারে। আমি বারবার করে প্রত্যেককে জানিয়ে দিলাম। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 147625, 147625। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिरेकल मैजिकल टाइम सुबह 9:30 से 11 बजे तक, फिर दोपहर 2 से 3:30 बजे। नेगेटिव जो टाइम है वो 4:30, शाम को 4:30 से 6 बजे तक। अगला दिन के लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। BDMKLSUPY safe zone में है। আগামী দিনে miracle magical word, I attract miracles into my life, I attract miracles into my life. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।